হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন। তো এর আগের একটা ভিডিওতে বলছিলাম যে কিভাবে অর্ডার অ্যাকসেপ্ট করতে হয় এবং কিভাবে রেস্টুরেন্ট থেকে খাবার নিতে হয়, সে বিষয় নিয়ে একটা ভিডিও বানাবো। তো আজকে একটা অর্ডার আসছে, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে দেখুন। তো প্রথমে তো আইডিতে ঢুকতে হবে। আগে অর্ডারটা অ্যাকসেপ্ট করে রাখছিলাম, কারণ 20 সেকেন্ড সময় দেয়, যদি এর মধ্যে না ধরি তাহলে অর্ডার চলে যায়। তো এই যে এটা উপরে যে লেখাটা আছে ডিপ ফ্রিজ, এই ডিপ ফ্রিজ হচ্ছে এখান থেকে আর কি অর্ডারটা আসছে। এটা হলো রেস্টুরেন্টের নাম ডিপ ফ্রিজ, এটা আমার সামনেই। তো এটা রেডি হইতে আরও 9 মিনিট টাইম লাগবে, তো 9 মিনিট অপেক্ষা করতে হবে। তো এখানে হচ্ছে আপনার উপরে যেটা আছে এটা হচ্ছে রেস্টুরেন্টের ডিটেলস, ঠিক আছে। আর নিচে যেটা হচ্ছে এটা মেসেজ, এটাতে আপনারা এটা লোডিং হচ্ছে, এটাতে আপনারা কাস্টমারের সাথে কথা বলতে পারবেন, কাস্টমারকে মেসেজ দিতে পারবেন। এটা হচ্ছে কাস্টমারের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই সাইটটা দেওয়া হচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে যে দেখতে পাচ্ছেন যে অ্যাড ফটো, অ্যাড ফটো মানে আপনারা খাবারটা যখন রেস্টুরেন্ট থেকে কালেক্ট করবেন তখন এটা খাবারটার ছবি তুলে এই যে নিচে দেওয়া আছে confirm pick up, confirm pick up দিলে তারপরে আপনার কাস্টমারের লোকেশনটা আসবে। আর লোকেশনে কিভাবে যাবেন, এই যে উপরে একটা চিহ্ন দেখতেছেন এই থ্রি ডটের এই জায়গায়, এখানে ক্লিক করলে আপনারা হচ্ছে গিয়া এটা এখানে ক্লিক করলে আপনারা হচ্ছে যে লোকেশনে এইভাবে এইভাবে তারপরে এই যে এই জায়গায় স্টার দিতে হবে। তো বর্তমানে এটা হচ্ছে রেস্টুরেন্টের লোকেশনটা আসছে, কাস্টমারের লোকেশনটা কীভাবে আসবে ওইটাও দেখাচ্ছি। রেস্টুরেন্টের ভিতরে যে কীভাবে খাবারটা নেই ওটা আমি দেখাচ্ছি আপনাদের।
এটা হচ্ছে আমার বাইক, আর ওই যে ডিপ ফ্রিজ, ওটা থেকে অর্ডারটা আসছে। তো আমরা এই জায়গায় বসে থাকি যারা হাঙ্গারে কাজ করি। এই যে আরও দুইটা হুন্ডার আছে এই জায়গায়, গাড়ি দিয়েও অনেকে কাজ করে, এখানে অনেক গাড়িও আছে। তো এখান থেকে আমরা অর্ডার মারি।
এটা হচ্ছে রেস্টুরেন্ট, ওর ভিতর থেকে টোকেন নিতে হবে। তো ভিতরে আসার পরে আপনারা একটা এই যে এরকম টোকেন দিবে, মানে এটা খাবারের রিসিট। এটা আবার যখন খাবার রেডি হইব তখন আবার এটা দিতে হইব। ওই জায়গায় একটা সিরিয়াল নাম্বার আছে, যখন এটা রেডি হবে তো ওই জায়গায় আবার লেখা উঠবে যে এই সিরিয়াল নাম্বারটা।
এখানে লেখা আছে 067, এই জায়গা থেকে এটা হচ্ছে 075। এটা আসলে তাহলে আমার খাবার রেডি হবে। আচ্ছা, কী কী খাবার অর্ডার দিছে পুরো ডিটেলস, এই যে 125 রিয়ালের খাবার, তাই যে জায়গায় মেসেজ আসছে এখন যে অর্ডারটা রেডি হয়ে গেছে, ওই জায়গায় উঠছে 075। তো এখন যে অর্ডারটা নিব। তো খাবারটা নেওয়া ডান। তো এখন দেখাবো বাকি প্রসেস কিভাবে পিক আপ করা লাগে। এই জায়গার মধ্যে 125 রিয়ালের খাবার, 125 রিয়াল বাংলা কনভার্ট করলে প্রায় 4500 টাকার মতো পড়ে বর্তমানে। দেখাবো বাকি প্রসেসগুলো কিভাবে করে। তো এখানে ব্রাইটনেসটা খুব বেশি একটু কমায় নেই। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন এই যে নিচে অ্যাড ফটো দেওয়া আছে, অ্যাড ফটোতে ক্লিক করবেন। তারপরে এটার একটা ছবি নেবেন যেভাবে। তারপরে যে ইউজ ফটো দেওয়া, ইউজ ফটোতে ক্লিক করার পরে নিচে confirm pick up, confirm pick up দিবেন। এই যে এখন হচ্ছে কাস্টমারের লোকেশন আসছে, এটা হচ্ছে কাস্টমারের লোকেশন, ঠিক আছে। তো এই যে অ্যারাইভ দি কাস্টমার, এটা ক্লিক করবেন। তো এই যে এইখানে হচ্ছে কাস্টমারের লোকেশন দেওয়া আছে, যে ডোর নাম্বার 2, এখানে কাস্টমারের সব ডিটেলস থাকবে, ঠিক আছে। তো এখন কাস্টমারের লোকেশন কীভাবে বের করবেন, এই যে এখানে এটা টিপ দিবেন, এটা টিপ দেওয়ার পরে আপনারা এই যে এটা আছে এটা টিপ দিবেন, এই যে এখন লোকেশন আসবো, এই যে স্টার্টে টিপ দিবেন, নিচে স্টার্টে টিপ দেওয়ার পরে যে কাস্টমার লোকেশন এসব আছে। তো এটা 9 কিলো আমার যাইতে হবে নিয়ে 10 মিনিট দেখা যাচ্ছে, তো 9 কিলো যাইতে হবে আমার নিয়ে 10 মিনিট দেখাইতেছে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে কিভাবে কনফার্ম করা লাগে আর হচ্ছে পিক আপ করলো। তো বাকি যেটা আছে যে কিভাবে কাস্টমারে খাবার দিতে হয় আর হচ্ছে ড্রপ অফ করতে হয়, তো ওইটা কাস্টমারের লোকেশনে যেয়ে দেখাইতেছে, ঠিক আছে, সঙ্গেই থাকুন।
তো বাকি প্রসেস যেটা কাস্টমারের এখানে যায় কিভাবে ড্রপ অফ করতে হয়, তো সেটাও দেখাইতেছি কাস্টমার ওই জায়গায় যেয়ে, ঠিক আছে। তো সঙ্গেই থাকুন।
কাস্টমারকে খাবারটা দিয়ে দিছি অলরেডি। তো এখন দেখাবো যে কীভাবে ড্রপ অফ করতে হয়। তো আপনারা প্রথমে কি করবেন সেটা দেখুন, স্ক্রিনে আমি দিয়ে দিছি আবার। তো এখানে প্রথমত আপনার ওই খাবারটা ছবি তুলতে হবে, আগে ছবিটা তুলে নেবেন কাস্টমারকে দেওয়ার আগে। তারপর এখানে যে নিচে দেখতেছেন কনফার্ম ড্রপ অফ, এখানে টিপ দিবেন। কনফার্ম ড্রপ অফ দেওয়ার পরে ডেলিভারি কমপ্লিট। এখন আবার নতুন করে আপনার আইডিতে অর্ডার আসবে। তো এটাই ছিল প্রসেস। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড সবাই কমেন্ট, লাইক, শেয়ার সব কিছু দিবেন। আসসালামু আলাইকুম।